আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নতুন বাজার, এক নতুন বাজার বাজারের কাঁচা বাজারের ঠিক উল্টো দিকে এক ভাইয়া আপনার ছাগলের হাট করেছেন ছাদের উপর। মাশাআল্লাহ। হাটে ঘুরে কুরবানির ছাগল বা খাসি কেনায় টেনশন, মর্নিং এগুলো দিচ্ছে অনলাইন সলিউশন। লাইভ ওয়েট ছয়শো পঞ্চাশ টাকা। আমরা ভিতরে যাই তো দেখি কি পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, আমাদের মর্নিং এগ্রো কর্ণধার পারমিশন দিয়েছেন। দারুণ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা স্পেস। একটা ইন্টারেস্টিং বিষয় হলো দোতলার মধ্যে তারা সুন্দর হাট করেছে। আমরা এখন উঠতেছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো ভালো দেশি ছাগল আসছে, ভেড়াও আছে, অনেক সুন্দর সুন্দর ভেড়া উঠেছে। মাত্র শুরু করেছে ওনারা, আর অনেক খাসি এবং ছাগল আসবে। এই মর্নিং এগ্রোর কর্ণধারের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, অনেক সুন্দর করে তারা সেট আপটা করেছেন। সবচেয়ে মজার বিষয় হলো এখানে লেখা আছে শিক্ষিত খাসি, পঞ্চাশ কেজির উপরে ওয়েট এই ছাগলগুলা। অনেক সুন্দর খাসি। এদিকে আছে তিরিশ কেজি সাইজের, চল্লিশ কেজি সাইজের খাসি। এই খোকাঠুকি করো না। সবচেয়ে মজার বিষয় হলো ঢাকা সিটির মধ্যে মানে ছাদের মধ্যে এত সুন্দর পরিবেশে ছাগল কেনার যে একটা সুযোগ, আমাদের বিশেষ করে বাড্ডা, গুলশান, বারিধারা, নতুন বাজার, সোলমাইত, নূরের চালা, খিলবাড়ির টেক, শাহজাদপুর, আমরা যারা আশেপাশে আছি তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। ইভেন আপনারা যারা পার্শ্ববর্তী এলাকা বলতে এই কাছাকাছি দূরত্বের মধ্যে আছেন, তারাও নতুন বাজার নতুন বাজার কাঁচা বাজারের ঠিক অপোজিটেই এই অস্থায়ী ছাগলের হাটটি অবস্থিত। এখানে সুন্দর সুন্দর ভেড়াও আছে। ভেড়া একটা এক একটা লাইভ ওয়েট হলো বিশ থেকে চল্লিশ কেজি।
আজকে সম্ভবত ভাইয়া দ্বিতীয় দিন, না? দ্বিতীয় দিন অনেক ছাগল এবং ভেড়া আসবে। ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে পর্যবেক্ষণ করে যাবেন। আর সবচেয়ে ভালো বিষয় যেটা, এখানে লাইভ ওয়েটে ছাগল বা ভেড়া সেল করা হয়, যেখানে কোনো ধরনের যেরকম হাটের মধ্যে আপনার এই যে নির্দিষ্ট ওজন অনুযায়ী কিন্তু ছাগল বা খাসি বা ভেড়া আমরা কিনতে পারি না, কিন্তু এখানে এই সুযোগটা আছে। এটা আমাদের জন্য, ক্রেতাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর সবচেয়ে আলহামদুলিল্লাহ তারা একটা বিশেষ সুযোগ রেখেছে, সেটা হলো আপনি অনলাইনে বুকিং করে এখানেই স্লটারিং করতে পারবেন। ইচ্ছা করলে ঈদের দিন সকালে এসে এখানে জবাই করে কোরবানির মাংস নিয়ে যেতে পারবেন।
জি, জি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আরিয়ান মোহাম্মদ সাব্বির।
আপনি এখানকার?
আমি এখানকার হচ্ছে কোম্পানির অপারেটর।
মাশাআল্লাহ। আমি কিছু জানতে চাচ্ছিলাম, সেটা হলো আপনাদের এই অস্থায়ী যে হাটটি তো শুরু হয়েছে ইনশাআল্লাহ মনে হয় গতকাল একুশ তারিখ থেকে, কতদিন পর্যন্ত থাকবে এই হাটটি?
জি। জি, জি। একুশ তারিখ থেকে। ইনশাল্লাহ আমরা ঈদের দিন পর্যন্ত আছি।
ঈদের দিন পর্যন্ত আছেন।
জি, জি।
একদম আপনাদের আমাদের যেই সুবিধাগুলো দিবেন, কি কি সুবিধা দিতে পারবেন বলতে পারেন?
এখান থেকে আমাদের সুবিধা হচ্ছে গিয়া আপনারা অনলাইন থেকে বুকিং করতে পারবেন। দেখে এসে আমাদের হচ্ছে নতুন বাজার, কাঁচা বাজার পিছিয়ে আহমেদ ভিলা, আহমেদ ভিলার আসলেই দেখতে পারবেন আমাদের দোতলায় ছাদে আমরা হাট দিয়েছি। সেক্ষেত্রে আপনারা দেখে আমাদের আপনি বুকিং করতে পারবেন। আর হচ্ছে আসলে সম্পূর্ণ সবচেয়ে ভালো হবে আ- আ- আইসা দেখলে। তবে আমরা সাজেস্ট করবো আইসা দেখেন, আপনার আপনারা দেখলে আরো ভালো লাগবে, আপনারা নিবেন। ইনশাল্লাহ আমরা যতগুলো ছাগল তুলেছি আরো ইনশাল্লাহ আরো বেশি উঠবে। আছে প্রতিদিন আসতেছে কিছু কিছু।
হ্যাঁ, মাত্র তো শুরু, আর অনেক খাসি উঠবে আমি যতটুকু জানতে পারছি।
জি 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 জি
আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছে সবচাইতে ভালো লাগছে যেটা, ভাই আপনি অনেক গুছিয়ে কথা বললেন, ধন্যবাদ আপনাকে। এইখানে যে স্লটারিংটা করা যাবে, যে খাসি এখানে অনলাইনে বুকিং দেখ বা নিজে এসে কিনুক, কেনার পরে এখানে আপনারা জবাইয়ের ব্যবস্থা করেছেন, ঠিক আছে?
জি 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 আমাদের নিজস্ব বাজার।
এখানে মাংস এখান থেকেই কোরবানির মাংস ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে। যারা ঝামেলা পছন্দ করে না তাদের জন্য অনেক বড় সুবিধা এটা, ঠিক আছে?
জি জি
আর একটা ভালো লেগেছে যেটা হলো যে লাইভ ওয়েটে আমরা একটা ছাগল বা খাসি কিনতে পারবো। যেরকম আপনার হাটের মধ্যে দেখা গেছে যে আমরা এই খাসি বা এই ছাগল যদি কিনতে যাই, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই আপনার আমরা লাইভ ওয়েটে কিনতে পারি না, একটা আনুমানিক গতানুগতিক যে সিস্টেমটা ওইভাবে কিনি, এখানে ওই সিস্টেমটা নাই। যদিও কোরবানিতে আসলে এই চেহারা সৌন্দর্য সবকিছু দেখে কিনে, কিন্তু এটা একটা আরেকটা সুন্দর মাত্রা প্রকাশ করলো, সুবিধা করলো।
জি
আমার কাছে ভালো লাগছে এরকম বাজারের পাশে সুন্দর জায়গায়, কোনো কাদা নাই, কিছু নাই, বৃষ্টি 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 কোনো ঝামেলা নাই, পরিবেশ ভালো, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে আপনারা সাজাইছেন।
মনোরম পরিবেশ আছে।
ধন্যবাদ আপনাদের এত সুন্দরভাবে একটা আমাদের পরিবেশ তৈরি করে একটা হাটের মতো ই করে দেওয়ার জন্য।
বুকিং এর মাধ্যমে আমাদের হচ্ছে বুকিং এর পাশাপাশি আপনারা হচ্ছে প্রত্যেকটা ছাগলে আপনারা যদি বুকিং করতে চান, বুকিং এর পাশাপাশি একটা স্পেশাল গিফট বক্স আছে, সেটা অবশ্যই ইনশাআল্লাহ পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ছাগলের সাথে একটা স্পেশাল গিফট বক্স আছে।
বুকিং এর একটা স্পেশাল গিফট
এটা কি লটারির মাধ্যমে নাকি সবাই পাবে?
সবাই পাবে, স্পেশাল একটা গিফট বক্স।
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর কি করেছেন, আমি আপনাদের সাধুবাদ জানাই। এটি হলো মর্নিং এগ্রো। ওনাদের স্লোগান হলো আপনার পরিবারের বিশ্বস্ত সঙ্গী, নিরাপদ পণ্য, Beef, duck, mutton, quail meal, sea fish. ওনাদের যতটুকু বুঝতে পারলাম, ওনাদের এগ্রোর মধ্যে মাছ, মাংস, হাঁস, কোয়েল পাখি, সামুদ্রিক সি ফিশ আর কি যেগুলা, সেগুলা তারা ইনক্লুডিং করে মর্নিং এগ্রোর যাত্রা শুরু করেছে। তো ইনশাল্লাহ মর্নিং এগ্রোর জন্য শুভকামনা। আপনারা আসবেন দেখে শুনে, বা যদি কারো সুযোগ না থাকে অনলাইনের মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন। আর ভাই।